এক সময় বাংলা টেলিপর্দায় যার অবাধ আনাগোনা ছিল, মায়ের দাপুটে চরিত্রে যার মতো অন্য কাউকে পাওয়া কঠিন ছিল, তিনি জনপ্রিয় অভিনেত্রী দেবযানী চ্যাটার্জী। একের পর এক জনপ্রিয় ধারাবাহিকে নায়কের মায়ের চরিত্রে তাক লাগিয়েছেন তিনি। তার উপস্থিতি জনপ্রিয় করে তুলত অনেক গল্প, কিন্তু হঠাৎ কোথায় হারিয়ে গেলেন তিনি? অনেক বছর টেলিভিশন থেকে একেবারেই উধাও। শেষবার ওনাকে দেখা যায় যমুনা ঢাকি ধারাবাহিকে, তারপর সমস্ত মাধ্যম থেকেই বিরতি নিয়েছিলেন। কিন্তু কেন টেলিপর্দায় আর কাজ করতে চান না তিনি? বর্তমানে বেশিরভাগ সময় তিনি মুম্বাইতে থাকেন, নিজের নিয়মে বাঁচেন। সম্প্রতি ওয়েব সিরিজে ডেবিউ করেছেন। একাধিক কাজের মাধ্যমে তিনি প্রচণ্ড ব্যস্ত। সম্প্রতি এক সাক্ষাৎকারে টেলিভিশন থেকে দূরে থাকার কারণটা তিনি জানিয়েছেন। তার কথায়, আমি বর্তমানে মুম্বাইতে রয়েছি, তবে তার মানে এই নয় আমি বাংলাতে কাজ করব না। এটাই তো আমার শিকড়, আমি শিকড় ছেড়ে বাঁচব কী করে? ধারাবাহিকে আমাকে আর না দেখতে পারার কারণ আমার বড্ড একঘেয়ে লাগছিল। হ্যাঁ, একটা মোটা অঙ্কের পারিশ্রমিক হয়তো পাচ্ছিলাম, তবে টাকা আসছে বলে যা ইচ্ছে তাই কাজ করছি, নিজেকে বেঁধে ফেলেছি, আমার মনে হয় না এটা ঠিক। তিনি আরও জানান, আমার খুব খারাপ লাগে টেলিভিশন অন্যতম জনপ্রিয় মাধ্যম হয়েও কী করে একই রকম গল্পতে কাজ করে চলেছে। লেখকদের আমি দোষ দিচ্ছি না, তারা লিখছেন কারণ মানুষ সেইগুলোই দেখছেন। দিনের শেষে টাকার দরকার আছে। আমি যদি বলি নেই, তাহলে তো মিথ্যে বলা হবে। নেটফ্লিক্সে দিল্লি ক্রাইম সিরিজে শেফালি শাহকে তার বেশ মনে ধরেছে। তার কথায়, বাংলা ধারাবাহিকের অধিকাংশ কন্টেন্ট পারিবারিক ড্রামা নির্ভর। গল্প নারী কেন্দ্রিক হলেও ছক ভাঙে না কোনো নারী। সেইভাবে তুলনামূলক ওটিটির কন্টেন্ট হয় বেশ জমকালো। আবার কবে তাকে টেলিভিশনের পর্দায় দর্শক দেখবে তার কোনো আপডেট নেই। বন্ধুরা, তাকে কে কে মিস করছেন কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এই রকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।